এসআইআর এর প্রক্রিয়া এ রাজ্যে শেষ হয়েছে, ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট গতকাল ছিল। আর এবার আমার আপনার মতো সাধারণ মানুষের প্রশ্ন কি, যে আমাদের নাম ভোটার তালিকায় থাকছে কিনা। আচ্ছা, এটা আমরা কিভাবে জানবো? আপনি কি করে জানবেন যে আপনার নাম থাকছে নাকি বাদ যাচ্ছে? কিভাবে জানবেন, কিভাবে জানতে পারবেন তা আমি আপনাদের জানাই। 16 তারিখ খসড়া তালিকা প্রকাশ হচ্ছে, তার আগে 14 তারিখ যার যার বুথে বিএলওরা টাঙিয়ে দেবেন তালিকা। কার নাম বাদ পড়লো, কেন বাদ পড়লো, সব লেখা থাকবে সেই তালিকায়। কোন বুথে কত বাদ, খসড়া ভোটার তালিকা থেকে কত নাম বাদ, এই বিষয়টি জানা যাবে 14ই ডিসেম্বরের মধ্যে। সিইও পশ্চিমবঙ্গের ওয়েবসাইটে বিস্তারিত বিবরণ আপনারা জানতে পারবেন। জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসকের ওয়েবসাইটেও এই তালিকা প্রকাশ হবে। কারোর নাম বাদ গেলে কেন বাদ গেল ব্যাখ্যা থাকবে এই তালিকায়। খসড়া তালিকায় বাদ পড়ার নাম নিয়ে পৃথক তালিকা প্রকাশ হবে, অর্থাৎ যে যে নামগুলো বাদ যাচ্ছে সেই বাদের একটি তালিকা প্রকাশ হবে। 15ই জানুয়ারি পর্যন্ত সেই তালিকা সংক্রান্ত অভিযোগ কমিশনে জানানো যাবে। অর্থাৎ বাদের তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনি কমিশনে অভিযোগ জানাতে পারবেন। 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত অভিযোগ নিষ্পত্তির কাজ হবে। 7ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার অভিযোগ খতিয়ে দেখার সময় থাকছে। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানিতেও ডাকতে পারেন ইআরও। অর্থাৎ আপনার নাম যদি বাদ যায় এবং আপনি যদি অভিযোগ জানান তাহলে ইআরও যদি প্রয়োজন মনে করেন আপনার সঙ্গে কথা বলার, তাহলে আপনাকে ডেকে পাঠাতে পারেন। সবশেষে 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে।
16 তারিখ প্রকাশ করবে নির্বাচন কমিশন ড্রাফট ভোটার তালিকা বা খসড়া ভোটার তালিকা। অর্থাৎ এই ভোটার তালিকাতে প্রমাণ দেখা যাবে যে কাদের নাম ভোটার তালিকায় আপাতত রয়েছে, যদিও এটা চূড়ান্ত ভোটার তালিকা নয়। তবে এই ড্রাফট ভোটার লিস্ট থেকেও কিন্তু বাদ পড়বে একাধিক নাম, বহু নাম, লক্ষ লক্ষ নাম, রাদার 58 লক্ষ নাম ইতিমধ্যেই কিন্তু বাদ পড়ার তালিকায় চলে গিয়েছে। ceowestbengal.wb.gov.in, এইটা হচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট। এবং এই ওয়েবসাইটেই কিন্তু জানা যাবে, একদিকে যেমন ড্রাফট ভোটার লিস্ট যেমন এখানে থাকবে 16 তারিখে, তেমনি 14 তারিখের মধ্যে যে বাদ পড়ার লিস্ট পাবলিশ করা হবে সেটাও এই সাইটে থাকবে। কিভাবে জানতে পারবেন? এই সাইটটা প্রথমে খুলতে হবে, ceowestbengal.wb.gov.in। তারপরে এই উপরেই যে এই যে ব্লু যে বক্সটা দেখা যাচ্ছে তাতে অনেকগুলো জিনিস স্ক্রল হচ্ছে, যেমন know about SIR 2026, submit enumeration form, electoral roll SIR 2002, link for district website. এই লিঙ্ক ফর ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকেও কিন্তু সরাসরি ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে যাওয়া যাবে, যেটা জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসকের ওয়েবসাইট, সেখানেও বাদ পড়ার তালিকা থাকবে। এবং এরপরেই নতুন একটা অপশন যোগ হবে, যেখানে থাকবে যে এই সাইটটা থেকেও দেখা যাবে যে বাদ পড়ার তালিকা তালিকাটা এবং সেখানে কাদের কাদের নাম বুথ ধরে রয়েছে। অর্থাৎ এইখানে যে নতুন একটা অপশান স্ক্রল করবে এই বক্সে, সেখানে যে বাদ পড়ার তালিকা থাকবে সেটা ক্লিক করলে, যে অপশানটা থাকবে সেটা ক্লিক করলে বিধানসভা ভিত্তিক লিস্ট খুলবে। সে বিধানসভা, নিজের বিধানসভা বেছে নিয়ে সেখানে নিজের বুথকে বেছে নিয়ে সেই তালিকায় যাওয়া যাবে। যারা নেটওয়ার্কের কারণে হোক বা অন্য কোনো সমস্যার জন্য অনলাইন দেখতে পারবেন না, তারা অবশ্যই বিএলওর কাছে গিয়ে নির্দিষ্ট বুথে গিয়ে তারা সেই লিস্ট দেখতে পারেন। সুতরাং কমিশন বিষয়টা পরিষ্কার রাখার চেষ্টা করছে, কাদের নাম বাদ পড়ছে, কিভাবে বাদ পড়ছে, কেন বাদ পড়ছে, সেটা যেমন এক্সপ্লেনেশন থাকছে, অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু সেই চেক করার অপশান রেখেছে। অর্থাৎ সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটে এবং জেলা শাসকদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখা সম্ভব হবে যে কাদের নাম বাদ পড়েছে। ক্যামেরায় দীপের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.